শিশুদের ডায়রিয়া, পাতলা পায়খানা, আমাশা অর্থাৎ পেটের সমস্যাজনিত সমস্যায় এই Flamyd সিরাপটি দ্রুত কাজ করে থাকে। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Flamyd Syrup, যার জেনেরিক হচ্ছে মেট্রোনিডাজল। এই সিরাপটি আমাদের ছোট শিশুদের ডায়রিয়া, পাতলা পায়খানা, আমাশা এবং অন্যান্য পেট খারাপ সংক্রান্ত সমস্যায় খুব দ্রুত কাজ করে থাকে। তাছাড়া এই সিরাপটি যারা ট্যাবলেট খেতে পারে না তাদের জন্য খুব কার্যকর। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা এই ধরনের সমস্যায় রয়েছে তাদের উপকারে আসতে পারে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পেয়ে যাবেন আবার নিত্য নতুন ভিডিও। আজকে এই টপিক্সের মাধ্যমে আমরা জানার চেষ্টা করব এই Flamyd Syrup কি কি কাজ করে, Flamyd সিরাপের দাম কত এবং সেবনবিধি ইত্যাদি। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিক্সে। Flamyd Syrup হলো মেট্রোনিডাজল একটি তরল ফর্মুলেশন যা একটি বহুল ব্যবহৃত অ্যান্টি মাইক্রোবিয়াল ওষুধ। এটি অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিপ্রোটোজোয়াল নামে পরিচিত ওষুধের গ্রুপের অন্তর্গত। Flamyd Syrup সাধারণত শিশু এবং প্রাপ্তবয়স্কদের জন্য নির্ধারিত হয় যাদের ট্যাবলেট গিলতে অসুবিধা হয়, অর্থাৎ যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন ট্যাবলেট খেতে পারেন না তাদের জন্য এই সিরাপটি প্রযোজ্য। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে এর রচনা বা ফর্মাট, এটি কোন ফর্মে তৈরি করা হয় সে বিষয়ে আমরা জানব। Flamyd সিরাপে মেট্রোনিডাজল সক্রিয় উপাদান হিসেবে রয়েছে। সিরাপ ফর্মটি বয়স, শরীর ওজন এবং সংক্রমণের তীব্রতার উপর ভিত্তি করে সঠিক ডোজ সমন্বয়ের অনুমতি দেয়। এটি সাধারণত বিভিন্ন শক্তিতে পাওয়া যায় এবং ব্যবহারের আগে ওষুধের লেভেলে সঠিক ঘনত্ব সর্বদা পরীক্ষা করা উচিত। অর্থাৎ এই Flamyd সিরাপটি এটি ট্যাবলেট আকারেও পাওয়া যায় এবং সিরাপ আকারেও পাওয়া যায়। সিরাপ আকারটি হচ্ছে গিয়ে ছোটদের জন্য এবং ট্যাবলেটটি বড়দের জন্য। কিন্তু যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন ট্যাবলেট খেতে পারে না তারা এই সিরাপটি পেটের সমস্যার জন্য খেতে পারবেন। এরপর যে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সেটা হচ্ছে এই সিরাপের ক্রিয়া, অর্থাৎ এই সিরাপটি কিভাবে আমাদের বডিতে কাজ করে থাকে সেই বিষয়ে বিস্তারিত বন্ধুরা আমরা জানবো।
মেট্রোনিডাজল ব্যাকটেরিয়া এবং পরজীবীর কোষে প্রবেশ করে তাদের ডিএনএ সংশ্লেষণ হস্তক্ষেপ করে কাজ করে। এই ক্রিয়াটি অন্য জীবগুলিকে সংখ্যা বৃদ্ধি করতে বাধা দেয় এবং অবশেষে তাদের মৃত্যুর দিকে পরিচালিত করে। এটি অক্সিজেন ছাড়া বেঁচে থাকা জীব অ্যানারোব এর বিরুদ্ধে বিশেষভাবে কার্যকর। সাধারণত গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্রাক্ট, মুখ, মাড়ি, প্রজনন ব্যবস্থা সংক্রমণের জন্য এটি দেওয়া হয়। অর্থাৎ যাদের মুখ, মাড়ি বা প্রজনন ব্যবস্থা সংক্রমণ সমস্যা রয়েছে সেই ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা ট্যাবলেট ফ্লামি ট্যাবলেটটি বা সিরাপটি খাওয়া যেতে পারে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এই সিরাপের ব্যবহার। অ্যামিবিয়াসিস বা অ্যান্টোমা বা হিস্টোলাইটিক দ্বারা সৃষ্ট অন্ত্র লিভারের সংক্রমণ, যেমন জিয়ার্ডিয়াসিস, ট্রাইকোমোনিয়াসিস, পাকস্থলী, অন্ত্র, দাঁত, মাড়ির অ্যানারোবিক ব্যাকটেরিয়া সংক্রমণ, দাঁতের সংক্রমণ যেমন মাড়ির প্রদাহ, দাঁতের ফোড়া এবং ব্যাকটেরিয়া বৃদ্ধি রোধ, চিকিৎসার জন্য অস্ত্রোপচারের পর সংক্রমণ। শিশুদের ক্ষেত্রে Flamyd Syrup প্রায়শ পরজীবী অন্ত্র সংক্রমণের জন্য ব্যবহার করা হয় এবং এটি প্রয়োগের সহজতা রয়েছে। অর্থাৎ এই সিরাপটি আমাদের যাদের জিয়ার্ডিয়াসিস, পাকস্থলী অর্থাৎ আমাদের পেটের সমস্যা এবং মাড়ি, দাঁত, মাড়ি ফুলে যাওয়া, দাঁতের প্রদাহ এবং অস্ত্রোপচার পরবর্তী সংক্রমণ, যৌন সংক্রমণ, বিভিন্ন ক্ষেত্রে কী করা হয়, এই ফ্লামিডটি দেওয়া হয়। সুতরাং আগে বলা হয়েছে Flamyd ট্যাবলেটটি কিন্তু বড় খাবার এবং সিরাপটি কিন্তু শিশুদের ক্ষেত্রে দেওয়া হয়, যেহেতু শিশুদেরকে বেশিরভাগ ক্ষেত্রেই পেটের সমস্যার কারণে এই সিরাপটি দেওয়া হয়ে থাকে বন্ধুরা। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সেটা হচ্ছে এই সিরাপের ডোজ বা সেবন বিধি, অর্থাৎ এই সিরাপটি আপনি কিভাবে আপনার শিশুকে দিতে পারেন। Flamyd সিরাপের ডোজ রোগীর বয়স, ওজন এবং চিকিৎসা করা সংক্রমণের ধরনের উপর নির্ভর করে। এটি ডাক্তারের নির্দেশ অনুসারে ঠিকভাবে গ্রহণ করা উচিত। পেটের অসুখ কমাতে সাধারণত খাবারের পরে সিরাপটি নেওয়া হয়। প্রতিদিন ডোজ দেওয়ার আগে বোতলটি ভালোভাবে ঝাঁকাতে হবে এবং সঠিক পরিমাপে চামচ বা কাপ ব্যবহার করা উচিত। সঠিক নিশ্চয়তা করা যায়, যা চিকিৎসার সম্পূর্ণ করা খুবই গুরুত্বপূর্ণ এবং লক্ষণগুলি তাড়াতাড়ি উন্নত হলেও সাধারণত সিরাপটি আপনার রোগীর বয়স অনুসারে খাওয়াবেন। 1 থেকে 1 চামচ করে দিনে দুবার বা তিনবার খাওয়াতে পারবেন, সেটা ডক্টরের পরামর্শ অনুযায়ী, এবং আপনাকে সম্পূর্ণ ডোজটি সঠিকভাবে সম্পূর্ণ করতে হবে এবং লক্ষণগুলো যদি তাড়াতাড়ি উন্নতিও হয় তাহলেও আপনাকে এই সিরাপটি সম্পূর্ণ শেষ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া আমরা জানি বন্ধুরা প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে Flamyd সিরাপের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বমি বমি ভাব, মুখে ধাতব স্বাদ, ক্ষুধামন্দা, পেটে ব্যথা ইত্যাদি। এবং সাধারণ আরো পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ঘোরা, মাথা ব্যথা, অর্থাৎ এগুলো হচ্ছে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, এগুলো হতেও পারে এবং নাও হতে পারে।
এই পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সেটা হচ্ছে সতর্কতা। আমরা জানি যে প্রতিটি মেডিসিন খাবার পূর্বে আমাদেরকে কিছু কিছু সতর্কতা অবলম্বন করতে হয়, কারণ সতর্কতা অবলম্বন না করলে পরে হিতে বিপরীত হতে পারে। সুতরাং সেই ক্ষেত্রে আমাদেরকে Flamyd Syrup বাচ্চাদেরকে দেওয়ার পূর্বে বা বড়রা ট্যাবলেট খাওয়ার পূর্বে কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। যেমন চিকিৎসার সময় এবং মেট্রোনিডাজল বন্ধ করার কমপক্ষে 48 ঘন্টা পরে অ্যালকোহল কঠোরভাবে এড়িয়ে চলা উচিত। অর্থাৎ যারা অ্যালকোহল সেবন করেন তারা অবশ্যই এই ট্যাবলেটটি বন্ধ করার 48 ঘন্টা পরে অ্যালকোহল কঠোরভাবে এড়িয়ে চলা উচিত, কারণ এটি তীব্র বমি ভাব, বমি, লাল ভাব এবং মাথা ব্যথার কারণ হতে পারে। লিভারের রোগ, স্নায়ুতন্ত্রের ব্যাধি বা রক্ত সমস্যাযুক্ত রোগীদের Flamyd Syrup ব্যবহারের আগে তাদের ডাক্তারকে অবহিত করা উচিত। অর্থাৎ যারা লিভারের রোগে রয়েছেন, স্নায়ুতন্ত্রের ব্যাধিতে ভুগছেন, তাদেরকে অবশ্যই Flamyd Syrup খাওয়ার পূর্বে ডক্টরের সাথে আলাপ আলোচনা করতে হবে। তাছাড়া যারা গর্ভাবস্থায় এবং দুধ খাওয়ানোর সময় এটি ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। তা যারা মা রয়েছেন তাদেরকে অবশ্যই এই সিরাপটি খাওয়ার পূর্বে গর্ভাবস্থা বা স্তন্যদানকালে ডক্টরের সাথে পরামর্শ করে নিতে হবে। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি Flamyd Syrup বা মেট্রোনিডাজল ব্যাকটেরিয়া এবং পরজীবী সংক্রমণের চিকিৎসার জন্য একটি কার্যকর এবং নির্ভরযোগ্য ওষুধ, বিশেষ করে শিশু এবং ট্যাবলেট খেতে না পারে এমন রোগীদের ক্ষেত্রে, অর্থাৎ যারা ট্যাবলেট খেতে পারে না তাদের ক্ষেত্রে চিকিৎসা তত্ত্বাবধানে সঠিকভাবে ব্যবহার করা হলে এটি সংক্রমণ নিয়ন্ত্রণ এবং পুনরুদ্ধারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সুতরাং বন্ধুরা আমরা বুঝতে পারলাম যে Flamyd সিরাপটি কে কে খেতে পারবে এবং কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। সুতরাং আপনি যদি এই সিরাপটি আপনার শিশুকে খাওয়াতে চান সেই ক্ষেত্রে আপনি প্রয়োজন বোধে একজন ডক্টরের সাথে পরামর্শ করতে পারেন অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করেও দিতে পারেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা উপরে উল্লেখিত সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শামস মেডিসিন টিপস চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহই আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তাছাড়া কোনো টপিকস যদি আপনার জানার প্রয়োজন হয় আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আপনাদের সেই কমেন্টস উপর ভিত্তি করে আমরা আপনাদের টপিকস অনুসারে ভিডিও নিয়ে আসব।
সবার সুস্থতা কামনায় আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।